তখন রাত প্রায় সাড়ে দশটা। ঢাকার ব্যস্ত শহরে এখনও মানুষের আনাগোনা। রিয়া হাতে ফোন নিয়ে বসে আছে কফি শপের এক কোণে। আজই অরিত্রের সাথে তার প্রথম দেখা। ফেসবুকে ছয় মাস চেনা, ভালোবাসা, ভিডিও কলে কথা, সব কিছুই ছিল একদম নিখুঁত। অরিত্র বলেছিল, রিয়া, তোমার মতো মেয়ে আমি কখনো দেখিনি, তুমি শুধু আমাকে একটা সুযোগ দাও, আমি তোমার জীবনে সুখ এনে দিব। রিয়াও বিশ্বাস করেছিল। অফিসের কর্মীরাও বলতো, দেখবি ছেলেটা মেবি অনেক ভদ্র হবে। দরজায় ঘন্টা বাজলো। এক লোক ঢুকলো, সাদা শার্ট, হাতে দামি ঘড়ি, মুখে আত্মবিশ্বাসের হাসি। রিয়া তাকিয়ে বুঝলো এটাই অরিত্র। হাই রিয়া। হ্যাঁ, তুমি অরিত্র? এক্স্যাক্টলি। দুজনে বেশ কিছুক্ষণ গল্প করলো। অরিত্র মিষ্টি করে কথা বলে, এমনভাবে হাসে যে মনে হয় সে কোনো দোষ করতে পারে না। রিয়া ধীরে ধীরে নিজের বিশ্বাস ও মনের দরজা খুলে দিল। দুই দিন পর অরিত্র ফোন করে বলল, রিয়া, আমার ছোট্ট একটা প্রবলেম হয়েছে, আমার বন্ধু অ্যাক্সিডেন্ট করেছে, আমার আর্জেন্ট কিছু টাকার দরকার, আমি কালই আবার ফেরত দিয়ে দিব। রিয়া বিনা প্রশ্নে টাকা পাঠিয়ে দিল। এর পরের সপ্তাহে সে আবার একটা কারণ বাঁধল, তার বাবার অপারেশন, বিজনেসের সমস্যা, একটু ধার দিয়ে দাও, আমি ফেরত দিয়ে দেবো, বিশ্বাস করো। একদিন রিয়ার বান্ধবী নিশা হঠাৎ বলল, তুই কি জানিস অরিত্র নামটা ফেক? ওই ছেলেটা আমার এক বন্ধুর কাছ থেকেও সেম কথা বলে টাকা নিয়েছে। রিয়ার মাথা ঘুরে গেল। সে সঙ্গে সঙ্গে অরিত্রকে ফোন দিল, কিন্তু তার ফোন বন্ধ। ইনস্টাগ্রাম, ফেসবুক সব জায়গা থেকে তাকে ব্লক করে দিয়েছে। রিয়া যেন তার বিশ্বাস হারিয়ে ফেলল। এক মাস পরে পুলিশের কাছে অভিযোগ করল রিয়া। সিআইডি খুঁজে বের করলো লোকটাকে। লোকটার আসল নাম হচ্ছে রফিক। এর আগেও সে পাঁচটা মেয়েকে এভাবে প্রতারণা করেছে। কিছুদিনের মধ্যে পুলিশ রফিককে খুঁজে বের করলো। রিয়া তার সামনে দাঁড়িয়ে বলল, তুমি শুধু টাকা নাওনি, আমার বিশ্বাসটা নিয়েছো, কিন্তু আজ আমি ভাঙিনি, আমি শিখেছি। রিয়া হাসল, একটা তিক্ত হাসি। তার চোখে ছিল সতর্কতার আলো। সো বন্ধুরা, কেমন লাগলো আমার গল্পটি? আজকের গল্পের শিরোনাম হচ্ছে প্রতারণার মুখোশ। কেমন লাগলো আজকের স্টোরিটা তোমাদের মতামত জানাতে একদম ভুলবে না, অ্যান্ড অফকোর্স সাবস্ক্রাইব।